ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আবু আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক, আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের একটি দল ইয়ামান থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করছে। মদিনায় পৌঁছায় গেছে। তাদের একটা দল ছিল, এই গোত্রের আশআরি গোত্রের দলগুলার মধ্যে সকলের খানা শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে, আহার করার জন্য কোনো খানা নাই, পানিও নাই। আশআরির গোত্রের লোকেরা চিন্তা করল, এই অবস্থায় রাসূলের কাছে একজন লোক পাঠায় দাও, রাসূলের কাছে যায় আমাদের দুর্ব্যবস্থার কথা বলো, রাসূল নিশ্চয়ই আমাদের জন্য সুস্বাদুকর খাবারের ব্যবস্থা করে পাঠায় দিবে। এই কথা চিন্তা করার পরে তাদের আশআরির গোত্রের লোকেদের মধ্যে থেকে একজনকে রাসূলের দরবারে যাওয়ার জন্য নিয়োজিত করার পরে, তাকে নিযুক্ত করার পরে পাঠায়া দিলেন। সে রাসূলের ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছে। রাসূলের দরবারে, রাসূলের ঘরের দরজার সামনে যখন দাঁড়ায় গেছে, ভিতর থেকে কোরআনের সুমধুর কণ্ঠের তিলাওয়াত ভেসে আসছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে সব কিছুর প্রাণীর রিজিকের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়ে নিছে। বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী আয়াত, এই তেলাওয়াত শোনার পরে, এই আয়াত শোনার পরে চিন্তা করলেন, আমরা তো আশআরি গোত্রের মানুষ, আল্লাহ তাআলার কাছে প্রাণীকুলের জীবজন্তুর থেকে আমরা সবচেয়ে বেশি নিকৃষ্ট না। আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন, পছন্দ করেন। যেহেতু রিজিকের মালিক আল্লাহ, রিজিক দেনেওয়ালার মালিক আল্লাহ, সে রিজিক দেনেওয়ালা কাজ আল্লাহ তাআলা তো নিজেই দায়িত্ব নিয়েছেন, তো আল্লাহ তাআলা এর ব্যবস্থা করে দিবে। সেই সাহাবী রাসূলের কাছে তাদের দুরবস্থার কথা না বলে সেখান থেকে চলে যায় আবার ওই গোত্রের কাছে। গোত্রের লোকজন তাকে দেখে সবাই চিন্তায় পড়ে গেল, সাহাবী আসছে কিন্তু তার হাতে খানা নাই, সাহাবী আসছে কিন্তু তার হাতে কোনো খানা নাই। সে কি খবর নিয়ে আসলো, চিন্তায় পড়ে গেছে।
এই সাহাবী ডাক দেয়া বলে, রে, চিন্তার কোনো কারণ নাই, সুসংবাদ তোমাদের জন্য, আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালো কিছু পাঠাবেন, আল্লাহ তাআলা রিজিক পাঠায় দিবেন। এই সাহাবী আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ, রাসূলের কাছে বলি নাই, কোনো মানুষের কাছে বলি নাই, আমি তোমার উপরে তাওয়াক্কুল করে, তোমার উপরে ভরসা করে ফিরে এসেছি গো আল্লাহ, আপনি খানার ব্যবস্থা করে দেন। ইতিমধ্যে দেখা যায় গায়েবীভাবে দুইটা লোক খাঁচা ভর্তি রুটি আর গোশত নিয়া ওই গোত্রের সামনে হাজির হয়ে গেছে। গোত্রের লোক করে সন্দেহ না করে সানন্দে সেই খাবারগুলি গ্রহণ করে খাবার খেয়ে ফেলে। খাবার খাওয়ার পরে সেই রুটি গোশত অনেকগুলি বেঁচে যায়। তারা চিন্তা করলো, এগুলি না রেখে আমরা আবার রাসূলের দরবারে পাঠায় দেই। ওই গোত্রের লোকেরা মনে করছে, রাসূল নিশ্চয়ই এই খাবার পাঠায় দিছে, এই খাবার মাত্র শুধু রাসূল পাঠাইছে, তার কাছে আবার পাঠায় দেই, প্রয়োজন মতো সে খরচ করবে, মানুষকে দেবে, এতে অনেক ভালো হবে। দুইজন ব্যক্তিকে পাঠায় দিলেন। সাহাবী যাইয়া রাসূলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবার প্রেরণ করেছিলেন খুবই সুস্বাদু ছিল, পরিমাণ আমরা খেয়েছি, এরপরেও আপনার এই খাবার বেঁচে গিয়েছে, এটা আমরা নষ্ট না করে আপনার কাছে নিয়ে এসেছি। রাসূল করিম তো অবাক হয়ে গেলেন, বলতেছে, আমি তো কোনো খাবার প্রেরণ করি নাই। এরপরে ওই সাহাবী পূর্ণ ঘটনা, সম্পূর্ণ ঘটনা খুলে বললেন, আপনার কাছে একজন ব্যক্তি পাঠাইছি যে আপনাকে আমাদের দুর্ব্যবস্থার কথা বলবে, আপনার কাছ থেকেই খাবারের ব্যবস্থা করে নিয়ে যাবে। রাসূল তখন বুঝতে পারলেন ওই লোক ঠিকই এসেছিল, কিন্তু আমার তিলাওয়াত শোনার পরে হয়তো ঘুরে গেছে, আমি এই খাবারের ব্যবস্থা করি নাই, এই খাবারের ব্যবস্থা করেছেন স্বয়ং রব্বুল আলামিন। রিজিকের মালিক কে সকলেই বলেন, আরো জোরে বলেন, আল্লাহ।